আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমি তৈরি করছি এখানে মুরগির রোস্ট। তো এই চিকেন রোস্টটা তৈরি করার জন্য আমি এখানে সব মশলা নিয়েছি, আর আমি চিকেনটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই যেখানে মশলাগুলো নিয়েছি, পেঁয়াজ কুচি, এখানে জায়ফল, জয়ত্রী, বাদাম বাটা, পোস্তদানা বাটা, আদা রসুন পেস্ট, আর এখানে আমি নিয়েছি তেজপাতা, গরম মশলা সবই, এলাচ, দারচিনি, কিশমিশ, আর লাগবে আমার টক দই। টক দইটাও আমার ওপাশে আছে, আমি সেটাও নিব। আর আমার এখন আমি প্রথমেই মুরগিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ওটাকে আমি একটু ফুড কালার আর লবণ দিয়ে মেখে নিব। এর মধ্যে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তো আমি এখানে আগে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। বেশ কিছু সয়াবিন তেল দিয়ে নিলাম। এখন আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা এখনো ব্রাউন কালার হচ্ছে না, কারণ এখন নতুন নতুন পেঁয়াজগুলো এতটা কালার হয় না, একটু সময় লাগে, আস্তে আস্তে নরম হয়ে যায়, তবে বেরেস্তার মতো এত সুন্দর করে ভাজাটা হয় না। তো আমি এই পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তুলে রেখে আমি এখানে মুরগিটাকে ভেজে নিব। এরই মধ্যে আমি মুরগিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি এই মুরগিগুলোকে লবণ আর ফুড কালার দিয়ে মিক্সড করে নিব। মেখে কিছুক্ষণ রেখে দিব ম্যারিনেট করে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো 2 চামচ পরিমাণ লবণ। এখানে আমি 3টা বড় মুরগি নিয়েছি। এখন আমি এখানে লবণ দিলাম। এখন আমি এটাতে দিয়ে দিব ফুড কালার।
এটা আমি পরিমাণ মতো ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা ভালো দেখে নেবেন, তাহলে এটা যেন গুণগত মান ঠিক থাকে, না হলে আপনারা হয়তো বা লবণ দিয়ে মেখে ভেজে নিতে পারেন। এখন আমি এটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে এখন কিছুক্ষণ রেখে দিব। এখন আমি চলে যাচ্ছি পেঁয়াজের বেরেস্তাতে, দেখি আমার রান্নাটার এখন কি অবস্থা। এখন আমি মুরগিগুলোকে ভেজে নিব। এটা আমার মুরগিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই তো এখন আমি চলে যাচ্ছি, মুরগিগুলো ভাজা হয়ে গিয়েছে। এই তো আমার এই যে রোস্টের মুরগিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। এখন এখানে আমি যে ভাজার তেলগুলোর সাথে আরও কিছু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তারপর আমি বাকি সব মশলাগুলো দিচ্ছি। আরও কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। শাহি রান্নাতে একটু তেল মশলা একটু বেশি ইউজ করতে হয়। তো এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি আদা রসুন। ফার্স্টে দিয়ে দিচ্ছি এখানে যে পেঁয়াজের যে বেরেস্তাটা করে রেখেছিলাম, এই বেরেস্তাটা দিব। এটার সাথে আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিচ্ছি আদা রসুন পেস্ট। তো এখানে আমি 5 টেবিল চামচ দিলাম আদা রসুন পেস্ট। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে রোস্টের মেন মশলাগুলো। এখানে আমি দিয়ে দিব এখন 2 চামচ পরিমাণ বাদাম বাটা। এগুলো সব আমি আগে থেকে আমার রেডি করা ছিল মশলাগুলো। 1/4 দিয়ে দিলাম জায়ফল, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জয়ত্রী। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্তার দানা বাটা।
তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। ঝাল যদি কেউ বেশি খেতে চান তাহলে একটু বেশি দিতে পারেন। আমার মরিচটা একটু ঝাল, তো আমি 1 চামচ দিয়ে দিলাম। এখানে একটু পানি দিয়ে নিচ্ছি মশলাটা যেন পুড়ে না যায়। তারপর এটাতে আমি অ্যাড করে নিচ্ছি টমেটো সস, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ পরিমাণ টক দই। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন দিব আমি তেজপাতা, দারচিনি, এলাচ, লং, কিশমিশ। এটা দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা রেডি হয়ে গেলে তারপরে আমি এটাতে মুরগিটা অ্যাড করব। এখানে আমি টমেটো সসটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল, 1 চা চামচ। আমার মোটামুটি সব মশলাই এখানে অ্যাড হয়ে গেছে। এখন আমি শুধু দিব ধনে গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ দিলাম ধনে গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আস্ত গোলমরিচ আর শাহি জিরা। এই তো আমার মশলাটা প্রায় রেডি হয়ে আসছে, সব মশলাই আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি টেস্ট করব মশলার লবণটা চেক করে তারপরে আমি এটাতে, হ্যাঁ আমার সব কিছুই পারফেক্ট হয়েছে। অনেকে চাইলে এটাতে হয়তো হাফ চামচ চিনি অ্যাড করতে পারেন। আমি চিনিটা এখানে স্কিপ করে যাই, কারণ অনেক ডায়াবেটিসের পেশেন্ট থাকে। আর আমার ঘরে অবশ্যই চিনি দিয়ে তরকারিটা বেশি একটা খাওয়া হয় না। আমি মাছ মাংসে কখনো চিনিটা ইউজ করি না। এই তো আমার মশলাটা প্রায় রেডি হয়ে এসেছে। এখন আমি এখানে একটু হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি এটাতে চিকেনটা অ্যাড করে নিচ্ছি। তো চিকেনটা অ্যাড করে আমি এটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে নিব।
আমি এখন 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আর সেই সাথে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। মাশাআল্লাহ, রোস্টের কালারটা কিন্তু চমৎকার হয়েছে এবং আমার এই রোস্টটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এটাকে কাঁচামরিচ দিয়ে 10 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দিব। আর এখানে আমি 1 চামচ ঘি অ্যাড করে দিব। এখানে মুরগিগুলো আজকে আমার একটু বড় হয়ে গিয়েছে, তো হঠাৎই মেহমান আসবে, ছোট মুরগি ছিল না, তো আমি এখন বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একেবারে লো হিটে আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। এই তো আমার মুরগির রোস্টটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, কালারটাও খুবই সুন্দর হয়েছে, টেস্টটাও খুবই ভালো এসেছে। তো এই ঘরোয়া মশলায় সহজ এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে নিয়ে তৈরি করে খাবেন। আমি কিন্তু এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি, বাসায় যেগুলো আমরা রেগুলার ইউজ করি সেই মশলা দিয়েই আমি এই রোস্টটা রান্না করেছি। তো এই ঘরোয়া বাটা মশলায় টেস্টটা খুবই চমৎকার হয়েছে। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, প্রিয়জনদেরকে নিয়ে তৈরি করে খাবেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।